আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্রমন্ডতী ছাত্র ভাইদের যারা এই লড়াই এর সূচনা করেছেন আমি ধন্যবাদ জানাই আমার বিএনপি যুবদল ছাত্রদল ছাত্র দল সকল অঙ্গ সংগঠন যারা এই আন্দোলনে শরীর হয়েছিলেন আমি অত্যন্ত বেদনাবিদ ভাবে স্মরণ করতে চাই আমার যে ভাইয়েরা ছাত্র ভাইয়েরা যুবক ভাইরা আমাদের দলের ভাইয়েরা যারা নাকি নিহত হয়েছেন সাদা পালন করেছেন আমি পরম জয়াল্লাহ তালার তরফ কাছে তাদের মাঝে কামনা করছি আমাদের দলের বহু নেতা কর্মী এই আন্দোলনে গ্রেপ্তার হয়েছে আমার ডাইনে বাইরের সামনে পিছনে দেখছেন সবাই গ্রেপ্তার হয়েছিল এখানে কার কথা বলবো সবাইকে আপনারা চেনেন আজকে গতকাল এবং আজকে আজকে তো আমরা জানি না গতকাল দুই হাজার একশো অথবা দুশো দুই হাজার একশো অথবা পাঁচশো কালকে ছাড়া হয়েছে স্রোতের মতো কর্মীদেরকে গ্রেফতার করেছিল

আপনার দলেরকে প্রতিহত করবেন আমি দেখেছি আমার কাছে অনেক কমপ্লেন এসেছে অমুক জায়গায় জায়গা যখন হচ্ছে অমুক জায়গায় বাড়ি দখল হচ্ছে আমি সমস্ত অনেক কিছু শুনেছি প্রিয় ভাইরা আমি বিভিন্ন জায়গায় আমার যুব দলের ভাই ভাইদেরকে ছাত্র দলের কর্মী ভাইদেরকে বিএনপি প্রবাদেরকে বলেছি এগুলো সব প্রতিহত করতে হবে এখন সবাই অনেকেই যারা বিএনপি করে না যারা যুবদল করে না যারা কখনো রাজনীতি করে নাই তারা এখন ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা শুরু করেছে প্রিয় ভাইরা এর দায় একটি বৃহৎ দল হিসেবে আমরা বলতে চাই যে এইটা আমরা হতে দেব না আমরা অতন্ত্র সৈনিকের মত প্রতিটা পাহারা কান্নায় ভেঙে পড়েছিল এখন তো বিরিয়ে বেরিয়েছে ওই মেট্রো রেল তো আমার কোন ছাত্র দলের ভাইরা কোন ছাত্ররা কোন আন্দোলনকারীরা তো ভাঙে নাই ওইটা তো ভেঙেছে বিদেশি প্রভুত্ববাদ যাদের করছেন যারা দেশে গন্ডগোল করার চেষ্টা করছেন যারা দেশকে সিকিম ভুটানের বানানোর চেষ্টা করছেন তারাই অপকর্ম করেছে আমরা রাত্রে বেলা পরশু দিন লক্ষ্য করেছি ওদের হাজার হাজার কিছু মাল ট্রান্সফার হয়ে যাচ্ছে বাইরে প্রিয় ভাইরা সকল ষড়যন্ত্র থেকে সাবধান হবেন যারা বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন এলাকায় ইসলামিক গন্ডগোল করার চেষ্টা করছে তারা হুশিয়ার হয়ে যান তারা সাবধান হয়ে যান ছাত্র জনতার ঐক্য আপনাদের সকল ষড়যন্ত্র ধুলিশ্বাস করে দেবে আপনাদের কোনো ষড়যন্ত্র মেনে নেবে না কিছুক্ষণ আগেও শুনছি কোন প্রতিষ্ঠানে গন্ডগোল হচ্ছে আমি রাজার প্রতিষ্ঠানের পাঠে থাকি ওখানে কিছু ঝামেলা হওয়ার চেষ্টা হচ্ছিল তো এই ধরনের যারা চেষ্টা করতেছে দয়া করে আমরা

একটা বক্তব্য শুনে एशिया কত লোককে বক্তব্য শুনলাম সে বলেছে আমি 71 স্বাধীনতা অনেকে বলে আমাদের সেটা আর করেছেন অথচ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীনতা অর্জন করেছি স্বীকার করে না বা কিন্তু এইবারের আন্দোলন বিদেশি কোন প্রভুদের সহায়তা ছাড়াই আন্দোলন সফল হয়েছে এই দেশের জনগণ সফল সুতরাং আমাদের কোনো ভয় নাই আল্লাহ আমাদের ভয় আছেন আমি একটি কথা বলতে চাই আমার এই ভাই বোনেরা দীর্ঘ সতেরো বছর পরে এখন বোধ হয় বাড়িতে ঘুরতে পারছেন আমি গতকাল অনেক ঘুরেছি ভাই অনেক ঘুরেছি গত রাত্রে আল্লাহর কাছে অনেক শুকর আমি আবারও ছাত্রদের কাছে ছাত্র জনতার কাছে কৃতজ্ঞতা জানিয়ে বরংয়ালু গুর্লা তালাদের কাছে শুকর কলিয়া করে এবং আল্লাহ তালা যেন আমাদের দেশের মধ্যে শান্তির একটা শান্তির ফ্যাসলা করে দেন এই কামনা করে বক্তব্য শেষ করছি সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতির দল জিন্দাবাদ দেশের জিন্দাবাদিন্দালাইকুম